যখন অন্যায়ের তরবারি নিরপরাধের রক্তে ভিজে যায়, যখন রাজার আসন থেকে ন্যায়ের বদলে লোভ ও অহংকার ঝরে পড়ে, তখন শুধু প্রার্থনা নয়, ন্যায়ের হাতেও অস্ত্র তুলে নিতে হয়।
তিনি ছিলেন রক্তমাংসের মানুষ, কিন্তু তার ক্রোধ ছিল এমন যা দেবলোকের দেবতারাও অনুভব করতেন। তার চোখে যেন লাল আগুনের শিখা, কথায় যেন মন্ত্রের শক্তি। আর যখন তার হাতে উঠল পরশু, পৃথিবীর ক্ষমতার ভারসাম্য কেঁপে উঠল। সহস্রকুণ্ডের শান্ত বনভূমি, যেখানে বেদমন্ত্রের ধ্বনি গাছের পাতায় পাতায় মিশে থাকে, সেখানেই বাস করতেন ঋষি জামদগ্নি ও মা রেণুকা। মা প্রতিদিন ভোরে যমুনার জল আনতে যেতেন, আর সেই জলে মিলেমিশে থাকত তার তপস্যার আভা। একদিন মা রেণুকার মন সামান্য বিচলিত হয়। নদীর জলে তৈরি হয় ঢেউ, আর তপস্যার দীপ্তি যেন ম্লান হয়ে আসে। দূরে ঋষি জামদগ্নি দৃঢ় চোখে তাকিয়ে আছেন। ঋষি জামদগ্নি এটিকে তপস্যার অপমান বলে মনে করলেন আর দিলেন অকল্পনীয় এক আদেশ, তুমি তোমার মাকে হত্যা করো। চার পুত্র পিছিয়ে গেল, কিন্তু রাম শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। রাম নীরবে আদেশ পালন করলেন। মায়ের প্রতি এক আঘাত, কিন্তু সেটি ছিল ধর্মরক্ষার নামে এক অসহনীয় পরীক্ষা। বাবা তাকে বর চাইতে বললেন। রাম বললেন, মাকে জীবন দাও, আর এই ঘটনার স্মৃতি আমাদের দুজনের মন থেকে মুছে দাও। একদিন রাজা সহস্রার্জুন হাজার বাহুর অধিকারী জামদগ্নির আশ্রমে এলেন। কামধেনু ছিনিয়ে নেওয়ার জন্য এসেছেন তিনি, গর্ব ও শক্তিতে ভরপুর। সহস্রার্জুন আশ্রম ধ্বংস করলেন, কামধেনু নিয়ে চলে গেলেন। ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে নীরবে কেঁদে উঠল বনভূমি। পরশুরামের চোখে জ্বলল প্রতিশোধের আগুন। যে রাজা ধর্ম লুটেছে, আমি তাকে লুটব। যুদ্ধক্ষেত্রে সহস্রার্জুনের হাজার বাহু একে একে মাটিতে পড়ে গেল। তার অহংকার ভেঙে ধুলোয় মিশে গেল। পরশুরাম প্রতিজ্ঞা করলেন, যতদিন রাজধর্ম ফিরে না আসে ততদিন অন্যায়কারীদের ধ্বংস করবেন। ২১ বার পৃথিবী থেকে ক্ষত্রিয় বংশের অহংকার মুছে দিলেন। হিমালয়ের নির্জনে তপস্যায় বসে আছেন পরশুরাম। মহাদেব স্বয়ং এসে তাকে দিলেন এক দিব্য পরশু। মহেন্দ্রগিরির গুহায় তিনি ধ্যানমগ্ন, অপেক্ষায় সেই দিনের জন্য যখন আবার ধর্মের জন্য অস্ত্র তুলতে হবে। যখন কলিযুগে বিষ্ণুর শেষ অবতার কল্কি আসবেন, পরশুরাম তাকে অস্ত্র ও জ্ঞান হস্তান্তর করবেন ধর্মের চূড়ান্ত বিজয়ের জন্য।
কেরালার ত্রিবান্দ্রাম, যেখানে পরশুরাম নাকি পরশু দিয়ে সমুদ্র সরিয়ে ভূমি সৃষ্টি করেছিলেন, আজও তার নামে উৎসব হয়।
কোঙ্কনের পাহাড়ে যুদ্ধ শেষে শান্তির সন্ধানে ধ্যানমগ্ন পরশুরাম।
অরুণাচলের লোহিত নদীর তীরে পাপমোচনের জন্য স্নান করছেন পরশুরাম।
ভুবনেশ্বরের প্রাচীন মন্দিরে শিবের কাছে আত্মসংযমের শক্তি প্রার্থনা করছেন তিনি। হিমাচলের রেণুকা হ্রদ, প্রতিবছর মায়ের কাছে ফিরে আসেন পরশুরাম, নীরবে ক্ষমা প্রার্থনা করেন।
রাজস্থানের অরুবুদা পাহাড়ের গুহায় শিব তাকে অস্ত্রবিদ্যা ও নীতি শিক্ষা দিচ্ছেন।
পরশুরাম অমর গুরু, ধর্মের চিরন্তন রক্ষক, যুগের পর যুগ পাহারা দিচ্ছেন এই ভূমিকে।